আসসালামু আলাইকুম, Recipe By Beauty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব বেগুন, টমেটো, আলু, ডিম দিয়ে একেবারে নতুন একটা রেসিপি। এই রেসিপিটা খেতে ভীষণ ভালো লাগে। একবার রান্না করে খেলে আপনারা বুঝতে পারবেন কতটা সুন্দর হয়। তো অবশ্যই স্কিপ না করে পুরো রেসিপি দেখে নেবেন। আশা করছি আপনাদেরকে রেসিপিটা খুবই ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপি শুরু করি। এখানে দেখুন আমি চারটে ডিম নিয়েছি, আর এখানে দেখুন দুটো টমেটো কেটে নিয়েছি। টমেটো একটু বেশি দিলেই খেতে ভালো লাগবে, সেজন্য একটু বেশি করে নিয়েছি। আর এখানে দেখুন বড় সাইজের একটা বেগুন কেটে নিয়েছি। বেগুনটা কিন্তু অনেকটাই বড় ছিল। এখানে দেখুন একটা আলু কেটে নিয়েছি। আলুটা এভাবে হালকা একটু মোটা রেখে কেটে নিয়েছি। আপনারা চাইলে এখানে আলুটা বাদ দিতেও পারেন। তো সব কিছু আমি পরিমাণ মতো নিয়ে নিয়েছি, আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। সবগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি এখান থেকে ডিমগুলো তুলে নিচ্ছি। ডিমগুলোকে সেদ্ধ করে নেব, তারপরে দেখাচ্ছি। ডিমগুলো সেদ্ধ করে নিয়ে খোসা ছাড়িয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে সাইডে সরিয়ে রেখে দিলাম। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। কড়াই দিয়ে দিলাম সর্ষের তেল। আপনারা চাইলে এখানে সয়াবিন তেল দিতে পারেন। এবার প্রথমে তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিলাম। এবার আমি এখানে বেগুনগুলো দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ বেগুনগুলো দিয়ে দিলাম। এবার এখানে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ আলুগুলো দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের থেকে একটু কম হলুদ গুঁড়ো। এবার গ্যাসের আঁচ বাড়িয়ে বেগুন আর আলুগুলোকে খুব ভালোভাবে একটু ভেজে নেব। আলু আর বেগুনগুলো ভেজে নিলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। তো অবশ্যই আপনারা কিন্তু ভেজে নেওয়ার চেষ্টা করবেন। তো যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে নতুন দেখছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন বেগুন আর আলুগুলো একটু সময় নিয়ে ভেজে নিলাম। দেখুন কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। আপনারা এইভাবে একটু সময় নিয়ে ভাজবেন। বেগুন আর আলুগুলো ভাজতে প্রায় ছয় থেকে সাত মিনিট মতো সময় লাগবে। সুন্দর মতো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি প্লেটে তুলে নিচ্ছি। বেগুন আর আলুগুলো তুলে প্লেটে রেখে দিলাম। কড়াইয়ে আবারও দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ মতো সর্ষের তেল। এখানে আপনারা তেলের পরিমাণ কম বেশি করে নিতে পারেন। দেখুন তেলটা হালকা গরম হয়েছে। এবার আমি এখানে ডিমগুলো দিয়ে দিচ্ছি।
গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে ডিমগুলোকে হালকা করে একটু ভেজে নেব। ডিম খুব বেশি কড়া করে ভাজবো না। সেদ্ধ ডিম কড়া করে ভাজলে কিন্তু উপরটা শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না, সেজন্য হালকা করে ভেজে নিচ্ছি। দেখুন ভাজা হয়ে গিয়েছে। এবার আমি ডিমগুলোকে প্লেটে তুলে নেব। ডিমগুলো তুলে প্লেটে রেখে দিলাম। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু কালো জিরা। তেলের মধ্যে কালো জিরাটা দিলে ফ্লেভারটা কিন্তু খুবই ভালো লাগবে। কালো জিরাগুলো একটু ভেজে নিলাম। এবার এখানে দিয়ে দিলাম বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। এবার নেড়েচেড়ে পেঁয়াজটাকেও হালকা একটু লালচে করে ভেজে নিতে হবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি চারটে চেরা কাঁচামরিচ। এখানে আমি কাঁচামরিচটা কেটে দিয়ে দিলাম, আপনারা চাইলে এখানে কাঁচামরিচ বেটেও ব্যবহার করতে পারেন। এখানে ঝাল কিন্তু আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন, আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন। দেখুন পেঁয়াজ আর কাঁচামরিচটা আবারও একটু ভেজে নিচ্ছি। খুব বেশি লালচে করব না, হালকা করে ভেজে নিলাম। দেখুন ভাজা হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। এবার এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। তো লবণটা এখানে বুঝে ব্যবহার করবেন। প্রথমে বেগুন আর আলু ভাজার সময় লবণ দিয়েছিলাম, সেটা বুঝে আমি এখানে লবণটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো প্রথমে দিয়েছিলাম, সেজন্য অল্প করে দিয়ে দিলাম। এবার একসাথে খুব ভালোভাবে এগুলোকে মিশিয়ে নেব। এইভাবে একটু ভেজে নেব যাতে করে টমেটোগুলো একটু নরম হয়ে যায়। আর লবণ দেওয়ার কারণে কিন্তু টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবার এখানে দিয়ে দিলাম এক চা চামচ আদা বাটা আর এক চা চামচ দিয়ে দিলাম রসুন বাটা। এবার একসাথে ভেজে নিতে হবে যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এইভাবে তিন থেকে চার মিনিট মতো মিডিয়াম আঁচে ভেজে নেব। দেখুন আদা রসুন খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এখানে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই এখানে একটু পানি দিয়ে দেবেন। এখানে যেহেতু শুকনো মশলাগুলো দিয়ে দেব সেজন্য অবশ্যই একটু পানি দিতে হবে, না হলে শুকনো মশলাগুলো পুড়ে যাবে। এবার এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু জিরা গুঁড়ো আর সামান্য পরিমাণে একটু দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো। এখানে আমি হাফ চা চামচের থেকেও কিন্তু কম দিয়ে দিলাম, আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন। আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি এখানে কাশ্মীরি মরিচের গুঁড়ো। কাশ্মীরি মরিচের গুঁড়োতে ঝাল হবে না, কালারের জন্য দিয়ে দিলাম। আর একেবারে সামান্য পরিমাণে একটু দিয়ে দিলাম ঝাল মরিচের গুঁড়ো। যেহেতু কাঁচা মরিচ দিয়েছি সেজন্য মরিচের গুঁড়োটা অল্প করে দিয়ে দিলাম। এবার নেড়েচেড়ে মশলা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা যত ভালোভাবে কষানো হবে রান্না কিন্তু ততই বেশি ভালো লাগবে খেতে। এখানে আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। এবার মশলা আর ডিম একসাথে কষিয়ে নেব। এইভাবে ডিমগুলো কষিয়ে নিলে কিন্তু খেতে ভালো লাগে।
এইভাবে করে খুন্তি দিয়ে একটু ডিমগুলোকে কেটে নিচ্ছি, তাতে করে ডিমের ভেতরে মশলা খুব ভালো মতো ঢুকবে। আপনারা চাইলে কিন্তু ছুরি দিয়েও কেটে নিতে পারেন। আমি এইভাবে খুন্তি দিয়ে কেটে নিলাম। প্রায় তিন থেকে চার মিনিট মতো খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুন আর আলু। এবার বেগুন আর আলুগুলোকেও আবারও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে মশলার সঙ্গে, তাহলে রান্নাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে প্রায় তিন থেকে চার মিনিট মতো নেড়েচেড়ে কষিয়ে নেব। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা রেসিপিগুলো দেখে নিতে পারেন। আমি সবসময় ঘরে থাকা উপকরণ দিয়ে রেসিপিগুলো দেখানোর চেষ্টা করি, খেতে ভীষণই ভালো লাগে। আপনারাও একবার বাড়িতে রান্না করে খেয়ে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। দেখুন কষানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিলাম ফুটন্ত গরম পানি। তো এখানে আমি দেড় কাপ মতো পানি দিয়ে দিলাম, যেহেতু বেগুন আর আলুগুলো একটু সেদ্ধ হবে সেজন্য। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ধনিয়া পাতা কুচি। এখন শীতকালে কিন্তু ধনিয়া পাতা অনেক পাওয়া যায়, আপনারাও দিয়ে দেবেন, খেতে খুবই ভালো লাগবে। এবার ঢাকা দিয়ে রান্না করে নেব মিডিয়াম আঁচে সাত থেকে আট মিনিট মতো। তারপরে দেখাচ্ছি। দেখুন মিডিয়াম আঁচে প্রায় আট মিনিট মতো আমি রান্না করে নিয়েছি। এবার দেখে নেব বেগুন আর আলুগুলো সেদ্ধ হয়েছে কি। দেখুন আলুগুলো কিন্তু সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে আর ঝোলটাও কিন্তু অনেকটাই কমে গিয়েছে। এরকম একটু হালকা ঝোল রাখবো। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলাটা দিলেও কিন্তু ফ্লেভারটা খুবই ভালো আসে। এবার নেড়েচেড়ে হালকা হাতে মশলাটাকে একটু মিশিয়ে নিতে হবে, নাহলে কিন্তু বেগুনগুলো ভেঙে যাবে। আপনারাও হালকা হাতে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেবেন। আর বেগুনগুলো এরকম একটু গোটা গোটা থাকলেই ভালো লাগবে খেতে। মশলা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, রান্না হয়ে গিয়েছে, গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে তারপরে দেখাচ্ছি। দেখুন পাঁচ মিনিট পর বলে ঢেলে নিয়েছি। মাশাআল্লাহ, রান্নার কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। গরম ভাতে এই রেসিপি থাকলে আর কিছুই লাগবে না। তা আপনারা এইভাবে একবার অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন, বাড়ির ছোট থেকে বড় সকলেই কিন্তু খুবই পছন্দ করবে। রেসিপি ভালো লাগলে লাইক দিয়ে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।